Oceanography, আজকে আমরা সমুদ্র বিজ্ঞান বা সমুদ্রবিদ্যা সম্বন্ধে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি করব, যা WBSLST পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। 1 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর মোট জলের কত শতাংশ সমুদ্রে রয়েছে? 50%, 70%, 97% এবং প্রায় 90%। আমাদের এখানে উত্তরটা হয়ে যাবে প্রায় 97%। উত্তর একের দাগের গো, 97% আমাদের সমুদ্রে রয়েছে মোট জলের, বাকি 3% রয়েছে আমাদের স্থল ও বরফরূপে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, গভীর সমুদ্রের তলদেশে সমভূমিকে কি বলে? গভীর সমুদ্রের যে তলদেশে বিশাল সমভূমি রয়েছে তাকে কি বলে? মহিষপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি, সমুদ্র খণ্ড। তো উত্তর আমাদের গ, গভীর সমুদ্রের সমভূমি বা অ্যাবিসিয়াল প্লেন। 3 নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম মহাসাগরীয় খণ্ড বা খাত কোনটি? সুন্দা খাত বা সুন্দাখণ্ড, পুয়ের্তো রিকো খণ্ড, মারিয়ানা খণ্ড, টঙ্গা খণ্ড। উত্তর আমাদের গভীর সমুদ্রের খাত হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ বা মারিয়ানা খণ্ড। এটি বিশ্বের গভীরতম খণ্ড, এটি প্রশান্ত মহাসাগরের লক্ষ্য দেখা যায়। আমরা ছবির সাহায্যে এটা দেখে নেবো কোথায় অবস্থিত এটি। এটি উত্তরে জাপান, যেখানে জাপান এবং চীন। এটা হচ্ছে ফিলিপিন সাগর। এই ফিলিপিন সাগরের কাছেই আছে যে মারিয়ানা ট্রেঞ্চ। এই মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ, এই চ্যালেঞ্জার ডিপটি সবচেয়ে গভীরতম খাত। এখানে আমরা দেখতে পাবো যে এর গভীরতা কত। এটির যে কুল লম্বা হচ্ছে 1580 মাইল এবং এর প্রশস্ত হচ্ছে 83 মাইল। মানে বুঝতে পারছো কতটা। এবং এর গভীরতা প্রায় 36,201 ফিট বা মানে 6.83 মাইল এর গভীরতা, যে চ্যালেঞ্জার ডিপ এর গভীরতা। এটিতে বিশালভাবে যদি আমাদের এক্সপ্লেন করা যায় তো আমরা দেখতে পাবো যে একটা মাউন্ট এভারেস্ট, আমাদের মাউন্ট এভারেস্টের সব পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, তার উচ্চতা কত? 8848 মিটার। এটি যদি মারিয়ানা ট্রেঞ্চে বা চ্যালেঞ্জার ডিপে যদি এটা ফেলে দেওয়া হয় তবে এটা পুরোটা সমুদ্রে ডুবে যাবে, কারণ এর গভীরতা হচ্ছে 11,036 মিটার। এটা গভীরতা এত হচ্ছে গভীরতা, এই মিটারটা হচ্ছে ফ্যাদোমিটারের সাহায্যে। তো 11,036 মিটার এর ডিপ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাউন্ট এভারেস্টে যদি এখানে ডুবিয়ে দেওয়া হয় তবে এটা ডুবে যাবে। তো 4 নম্বর প্রশ্ন, সমুদ্র জলের গড় লবণতা কত? 20% প্রতি হাজারে এটা মাপা হয়, 25% প্রতি হাজারে, 35% এবং 40%। তো আমরা জানি আমাদের 1 গ্রাম 1 কেজি যে যদি আমাদের সমুদ্র জল নেওয়া হয় সেখান থেকে আমাদের 35 গ্রাম মতো লবণ সংগ্রহ করা হয়। সেখানে উত্তর হবে 35% বা প্রতি হাজারে।
5 নম্বর প্রশ্ন, কোনটি সমুদ্রের জলে লবণতার প্রধান কারণ, মানে প্রধান উপাদান? কোনটি সমুদ্রের জলে লবণাক্ততার প্রধান উপাদান? Sodium bicarbonate, calcium carbonate, sodium chloride, magnesium sulphate. আমাদের খাদ্য লবণ, এটার কম্পোজিশন কি? Sodium chloride. তো সমুদ্রের সবচেয়ে বেশি খাদ্য লবণ পাওয়া যায় সোডিয়াম ক্লোরাইড। তো উত্তর হবে গো, সোডিয়াম ক্লোরাইড। 6 নম্বর প্রশ্ন, সমুদ্রের লবণতার প্রধান উৎস কী? সমুদ্রের যে লবণতা সৃষ্টি হয় তার প্রধান উৎস কী? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, তারপর হচ্ছে নদীর দ্বারা বাহিত খনিজ পদার্থ, সমুদ্রের তলদেশের শিলার ক্ষয়, উপরের সবগুলি। তো উত্তর উপরের সবগুলি, কারণ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে আমাদের সমুদ্রের যে ক্ষারীয় লবণ সেটি মিশ্রিত হয় এবং নদী দ্বারা প্রবাহিত হয়েও এটা সমুদ্রের জলকে লবণাক্ত করে। 7 নম্বর প্রশ্ন, সমুদ্র জলের উষ্ণতার প্রধান উৎস কী? অভ্যন্তরীণ তাপ, বায়ুমণ্ডলীয় তাপ, সৌরকিরণ, সৌরবিকিরণ এবং জোয়ার ভাটার ঘর্ষণ। জোয়ার ভাটার ঘর্ষণ এগুলো হবে না, তবে উত্তর হবে আমাদের গো, আমাদের সূর্যের তাপ। সূর্যের তাপমাত্রা এখানে জল বেশি শোষণ করে এবং সেটি আস্তে আস্তে উষ্ণ বিকিরণ করে, তার ফলে কিন্তু সমুদ্রের জলের উষ্ণতা মানে বৃদ্ধি পায়। তো আমাদের প্রধান যে উৎস সেটা কিন্তু সূর্য হবে, সৌরকিরণ। 8 নম্বর প্রশ্ন, উষ্ণ সামুদ্রিক স্রোতের একটি উদাহরণ দাও। আমাদের যে সমুদ্রে বিভিন্ন স্রোত পাওয়া যায়, এটাকে তোমরা সামুদ্রিক নদী ভাবতে পারো, মানে এগুলি প্রবাহিত হয়, নিয়মিত প্রবাহিত হয়। তো একটি উষ্ণ সামুদ্রিক স্রোতের উদাহরণ ক্যানারি স্রোত, ল্যাব্রাডর স্রোত, উপসাগরীয় স্রোত, বেঙ্গলীয় স্রোত। তো ক্যানারি স্রোত এটি আমাদের আটলান্টিক মানে নর্থ আটলান্টিক ওশিয়ানে পাওয়া যায়, এটি একটি মানে ঠান্ডা স্রোত। ল্যাব্রাডর স্রোত এটি ঠান্ডা স্রোত। এবং উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম, এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত। বেঙ্গুলা স্রোতও কিন্তু এই উপসাগরীয় স্রোত থেকেই আমাদের নিষ্কৃত হয় বা ভাগ হয়ে যায়, কিন্তু বেঙ্গুলা স্রোত একটা ঠান্ডা স্রোত। তো তোমরা যদি স্রোত সম্বন্ধে বা সামুদ্রিক স্রোত বা ওশিয়ান কারেন্ট সম্বন্ধে ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, সেখানে অ্যানিমেশনের মাধ্যমে আমি বিভিন্নভাবে ভালোভাবে দেখিয়েছি এবং বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এখানে 9 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, শীতল সামুদ্রিক স্রোতের একটি উদাহরণ। তো শীতল সামুদ্রিক স্রোত এবং উষ্ণ সামুদ্রিক স্রোত আমি বিভিন্নভাবে মানে ভালোভাবে বুঝিয়েছি একটা ভিডিওর মাধ্যমে, অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে। তো তোমরা এখানে দেখতে পেলে সমস্ত কিছু বুঝতে পারবে এবং সেটা মনে রাখতে পারবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো অপশন হচ্ছে উত্তর আটলান্টিক ফিয়ট ড্রিফট, উত্তর আটলান্টিক ড্রিফট একটা কারেন্ট পাওয়া যায় সেটা, কিউরোসিও স্রোত, পেরু স্রোত বা হ্যামবোল্ট স্রোত, একটি ব্রাজিল স্রোত। তো ব্রাজিল স্রোত, তো শীতল সামুদ্রিক স্রোত এটি হবে পেরু ও হামবোল্ট স্রোত। পেরু স্রোতটি হচ্ছে একটা শীতল সামুদ্রিক স্রোত। ব্রাজিল স্রোত, ব্রাজিলিয়ান স্রোতটাও একটা উষ্ণ সামুদ্রিক স্রোত, কিউরোসিও স্রোত উষ্ণ সামুদ্রিক স্রোত এবং উত্তর আটলান্টিক ড্রিফট এটাও কিন্তু একটা উষ্ণ সামুদ্রিক স্রোত। তো শীতল স্রোত হবে পেরু স্রোত, যেটি দক্ষিণ আমেরিকার মানে পশ্চিম দিকে প্রবাহিত হয়।
এখানে গালফ স্ট্রিমটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা দেখো গালফ স্ট্রিম, এটা কিন্তু একটা উষ্ণ সামুদ্রিক স্রোত আটলান্টিক, উত্তর আটলান্টিক মহাসাগরে, এটি দিয়ে মানে নর্থ আমেরিকার উত্তর দিকে প্রবাহিত হয়। এবং ল্যাব্রাডর স্রোত সেটি কিন্তু এই যে ল্যাব্রাডর সি এখান থেকে প্রবাহিত হয় এবং নিউ গ্রিনল্যান্ড স্রোত এখান থেকে প্রবাহিত হয়। যে কুরেশি স্রোত কিন্তু এই কুরেশি স্রোত এর সঙ্গে মিলিত হয়ে এইদিকে ফ্রান্স এবং যে ব্রিটিশ এদিকে এসে প্রবাহিত হয় এবং যে নর্থ আটলান্টিক যে একটা ওশান কারেন্ট আছে সেই ওশান কারেন্টে গিয়ে আবার মিলিত হয়। তো 10 নম্বর প্রশ্ন, সামুদ্রিক স্রোত, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? প্রধান কারণ কোনটি? বায়ুপ্রবাহ, লবণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য এবং উপরের সবগুলি। এখানে বায়ুপ্রবাহ, লবণতার পার্থক্য এবং উষ্ণতার পার্থক্য এই সবগুলি কিন্তু সামুদ্রিক স্রোত সৃষ্টির প্রধান কারণ। তো উত্তর সবগুলি, উপরের সবগুলি কিন্তু এটির উত্তর। 1 নম্বর প্রশ্ন চলে যাবো আমরা, বলছি জোয়ার ভাটার প্রধান কারণ কি? জোয়ার ভাটা হয় আমাদের সমুদ্রে প্রত্যেক দিন, তো সেই জোয়ার ভাটার কারণ কি? বায়ুপ্রবাহ, পৃথিবীর আবর্তন, সূর্য ও চন্দ্রের আকর্ষণ শক্তি, মহাকর্ষ শক্তি, সমুদ্রের তলদেশের ভূমিকম্পন বা ভূকম্পন। তো এটির উত্তর হবে গো, চন্দ্র এবং সূর্যের মহাকর্ষীয় টান। এই টানের ফলে কিন্তু প্রত্যেক দিন আমাদের সমুদ্রে জোয়ার ভাটা দেখতে পাওয়া যায়। 12 নম্বর প্রশ্ন, ভরা কোটাল বা স্প্রিং টিড, এই টাইডটা, স্প্রিং টাইড বা ভরা কোটাল কখন হয়? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে, অষ্টমী তিথিতে, প্রতিদিন মাত্র অমাবস্যা তিথিতে। তো উত্তর হবে ক, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে কিন্তু এই যে স্প্রিং টাইড এটা কিন্তু হয়ে থাকে, বা ভরা কোটাল এটা হয়ে থাকে। 13 নম্বর প্রশ্ন, মরা কোটাল বা ন্যাপ টাইড, এই ন্যাপ টাইডটা কখন হয়? অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। আমরা দেখলাম ভরা কোটাল যেটা স্প্রিং টাইড সেটা কিন্তু অমাবস্যা ও পূর্ণিমাতে হয়ে থাকে। তো খ নম্বর অপশন হচ্ছে শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, প্রতিদিন শুধুমাত্র পূর্ণিমাতে। তো এটি উত্তর হবে খ, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। আমরা ছবির সাথে দেখে নেবো যে কীভাবে ন্যাপ টাইড ও স্প্রিং টাইড হয়। তো ন্যাপ টাইড হচ্ছে যখন আমাদের সূর্য ও চন্দ্র পৃথিবী একটা সমকোণ একটি কোণ আকৃতি গ্রহণ করবে। এই যে এখানে তোমরা দেখতে হবে যে সূর্য, এটা সূর্য, চন্দ্র, এই চন্দ্র ও পৃথিবী, এটা যখন একটা সমকোণ আকৃতির একটা কোণ সৃষ্টি করবে তখন কিন্তু এটাকে ন্যাপ টাইড বলা হয়। আর সূর্য, চাঁদ ও পৃথিবী যখন একটা সরলরেখাতে আসবে সিজিগি মোড, তখন কিন্তু এটাকে স্প্রিং টাইড বলা হয়। এখানে ভালোভাবে তোমরা দেখতে হবে স্প্রিং টাইড ও ন্যাপ টাইডের এটা সূর্য, পৃথিবী ও চন্দ্র এভাবে হয়ে থাকে। এটা ন্যাপ টাইড এবং একটা স্প্রিং টাইড, ভরা কোটাল এবং এটা হচ্ছে মরা কোটাল। 14 নম্বর প্রশ্ন, সমুদ্রের জলের উলম্ব স্তরবিন্যাসকে কী বলা হয়? আমরা যে বিভিন্ন গ্রাফিক্সের মাধ্যমে 3D অ্যানিমেশনের মাধ্যমে আমরা যে গ্রাফিক্স করি সেটা উলম্ব প্রস্থচ্ছেদ করি, তো সমুদ্রের জলের যে স্তরবিন্যাস সেটাকে কী বলা হয়? থার্মোক্লাইন, হ্যালোক্লাইন, পিংনোক্লাইন এবং উপরের সবগুলি। উত্তর হবে উপরের সবগুলি। আমরা তিনটি নামে ডাকি যে সমুদ্রের জলের যে উলম্ব স্তর বিন্যাস সেটাকে তিনটি নামে ডাকা হয়। তো এটি উত্তর হবে উপরের সবগুলি।
15 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র পর্বতশ্রেণী কোনটি? সমুদ্রের ভিতর যে পর্বতশ্রেণী দীর্ঘতম সেটি কোনটি? হিমালয় পর্বতমালা, মধ্য আটলান্টিক শৈলশিরা, আন্দিজ পর্বতমালা, রকি পর্বতমালা। তো আমাদের পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হচ্ছে আন্দিজ পর্বতমালা, এটা দক্ষিণ আমেরিকায় রয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্রের যে পর্বতশ্রেণী সেটি কোনটি? এটি উত্তর হবে খ, মধ্য আটলান্টিক শৈলশিরা, যেটি আটলান্টিক মহাসাগরের মধ্যে এস আকৃতি হবে, এই যে এস আকৃতি, এই এস আকৃতি ভাবে গড়ে উঠেছে, সমুদ্রের মাঝেই গড়ে উঠেছে এই মধ্য আটলান্টিক শৈলশিরা। এখানে তোমার দেখতে হবে যে এই যে এটা হচ্ছে বারমুডা ট্রেঞ্চ, বারমুডা ট্রায়াঙ্গেল, এটি উত্তর আমেরিকা এবং নিচে আছে দক্ষিণ আমেরিকা। যে পেট্রিওরিকো ট্রেঞ্চ, এটা পেট্রিওরিকো ট্রেঞ্চ এবং এটা হচ্ছে বারমুডা ট্রেঞ্চ। এই যে মিড আটলান্টিক শৈলশিরা, এখানে তো মধ্য আটলান্টিক মহাসাগরে রয়েছে। 16 নম্বর প্রশ্ন, সমুদ্রের বাস্তুতন্ত্রের উৎপাদক বা প্রডিউসার কোনটি? জুপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, মাছ, সামুদ্রিক স্তন্যপায়ী মাছ বা সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। তো এখানে হবে সমুদ্রের যে বাস্তুতন্ত্রের প্রথম উৎপাদক বা প্রডিউসার হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। উত্তর হবে খ, ফাইটোপ্লাঙ্কটন। তো 16 নম্বর প্রশ্নের উত্তর হবে ফাইটোপ্লাঙ্কটন। 17 নম্বর প্রশ্ন, পল প্রাচীর বা কোরাল রিফ গঠনের জন্য কোন তাপমাত্রা অনুকূল? 0 থেকে 10 ডিগ্রি, 18 থেকে 30 ডিগ্রি, 30 থেকে 40 ডিগ্রি, 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস। আমাদের উত্তর হবে 18 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এটি বৃহত্তম কোরাল রিফ হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ। আমাদের যে মালদ্বীপ রয়েছে সেটা কিন্তু লাক্ষাদ্বীপ আছে ভারতের, এটা কিন্তু একটা কোরাল দিয়েই, পল প্রাচীর দিয়েই গঠিত। 8 নম্বর প্রশ্ন, এল নিনো কি? এটি একটি শীতল সামুদ্রিক স্রোত, এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত, এটি বায়ুপ্রবাহ, একটি সামুদ্রিক ঝড়। তো এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত এল নিনো। 19 নম্বর প্রশ্ন, বিশ্বের উষ্ণায়নের ফলে সমুদ্রের জলের কোন পরিবর্তন ঘটে? লবণতা হ্রাস পায়, উষ্ণতা বৃদ্ধি পায়, ঘনত্ব বৃদ্ধি পায়, অক্সিজেন হ্রাস পায়। তো বিশ্বের উষ্ণতার যে উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র জলের কী পরিবর্তন ঘটে? উষ্ণতা বৃদ্ধি পায়, খ। 20 নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতা পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ, ফ্যাদোমিটার, মানে ফ্যাথো আছে, ফ্যাদোমিটার হবে, একটা হচ্ছে ব্যারোমিটার, অ্যানোমিটার। আমরা জানি সমুদ্রের গভীরতার একক কী হচ্ছে ফ্যাদম, তো এখানে এটি মাপা হয় ফ্যাদোমিটারের সাহায্যে। উত্তর হবে খ। 21 নম্বর প্রশ্ন, মহিষপান অঞ্চলের গড় গভীরতা কত? 20 মিটার, 200 মিটার, 2000 মিটার এবং 6000 মিটার। আমাদের এখানে উত্তর হবে খ, 200 মিটার। আমাদের মহিষপান অঞ্চল সেটি সমুদ্র খাতের 200 মিটার পর্যন্ত এটি বিস্তৃত। 22 নম্বর প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে এস আকৃতির জন্য কোন ভূগাঠনিক বৈশিষ্ট্যটা দায়ী? মহিষপান, মধ্য আটলান্টিক শৈলশিরা, সমুদ্র খন্ড বা সমুদ্র খাত, একটা আছে আগ্নেয় দ্বীপ। তো মধ্য আটলান্টিক মহাসাগর আমরা জানি এস আকৃতি মানে গঠিত, তো এটির উত্তর হবে মধ্য আটলান্টিক শৈলশিরা। এর জন্য কিন্তু আমাদের আটলান্টিক মহাসাগরের যে আকৃতি সেটি এস এস আকৃতির হয়। তোমরা ছবির সাথে দেখতে পাচ্ছি এখানে এই ম্যাপের মাধ্যমে এখানে এটি কিন্তু এস আকৃতির তৈরি হয়েছে মধ্য আটলান্টিক শৈলশিরা। 23 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন মহাসাগরে সর্বাধিক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগর। এটির উত্তর হবে প্রশান্ত মহাসাগর। এখানে কিন্তু আমাদের যে মহাসাগর সেটির মানে আগ্নেয়গিরি সেটির 80% কিন্তু এই প্রশান্ত মহাসাগরেই দেখা যায়। এটিকে রিং অফ ফায়ার বা প্যাসিফিক রিং অফ ফায়ার বলা হয়। এটি বলয় আকৃতির হয়ে থাকে, রিংয়ের আকৃতি, সেই জন্য এটিকে প্যাসিফিক রিং অফ ফায়ার বলা হয়। এই প্রশান্ত মহাসাগরে কিন্তু 80% সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়। 24 নম্বর প্রশ্ন, সমুদ্রের জলের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধির ফলে কী হয়? সমুদ্রের জলের আম্লিকতা বৃদ্ধি পায়, সমুদ্র জল ক্ষারীয় হয়ে থাকে, সমুদ্র জলের লবণতা বৃদ্ধি পায়, সমুদ্র জলের অক্সিজেন বৃদ্ধি পায়। তো উত্তর হবে খ, সমুদ্র জলটা ক্ষারীয় হয়ে থাকে, ক্ষারীয় হয়। 25 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আমাদের, ব্লু কার্বন। ব্লু কার্বন কি? সমুদ্রের দ্রবীভূত কার্বন, ম্যানগ্রোভ, শৈবাল ইত্যাদি সামুদ্রিক বাস্তুতন্ত্র দ্বারা শোষিত কার্বন, সামুদ্রিক পল্লীতে সঞ্চিত কার্বন, ঘ হচ্ছে সমুদ্রের নির্গত কার্বন। তো উত্তর হবে খ, ম্যানগ্রোভ, শৈবাল ইত্যাদি সামুদ্রিক বাস্তুতন্ত্রের দ্বারা শোষিত কার্বন। তো এই ছিল আমাদের 25টি প্রশ্ন। তো যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। মানে পরবর্তী যে ভিডিওগুলি আসছে সেগুলি তোমরা আমাদের দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে Sk Pintu sir নামে।